সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। প্রিয় দর্শক মণ্ডলী, ভাবতে পারতেছিলাম না যে এই টপিকেও আমাকে ভিডিও করা লাগবে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়েছেন, অবাক হয়ে লাভ নাই। স্লোগান একটাই, হটাও ইউনূস বাঁচাও দেশ। কি বলতেছি আমি, তাই না? অবাক হলেন। দুদিন আগেও যারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করত, তাকে পাঁচ বছর ক্ষমতায় চাইতো, তাকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিত, প্রোটোকল দিত, আমাদের পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস ভাই, আজকে সেখান থেকে পর্যন্ত আওয়াজ আসতেছে হটাও ইউনূস। কারণ কি? হাজার হাজার শহীদের সাথে গাদ্দারি করতেছে ড. ইউনূস। আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, প্রতিবেদনটি আপনাদেরকে শোনাবো। ডক্টর ইউনূসের মুখ থেকে এই ধরনের কথা এত দ্রুত আমরা কখনো আশা করি নাই। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কত ভালোবাসা সম্মানের আসনে বসাইলাম ডক্টর ইউনূসরে। নিজের মামলাগুলো নিষ্পত্তি ঠিকই করছে, গ্রামীণ ব্যাংকের হাজার হাজার শ্রমিকের টাকা যে মাইরে দিছে, এটা কি মিথ্যা কথা? সেগুলো ক্লিয়ার করছে, নিজের পথ সবসময় ক্লিয়ার। কিন্তু এখন আওয়ামী লীগকে আনার চেষ্টা করা হচ্ছে। ড. ইউনূস আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে। এতদিন ভাবতাম ওয়াকার সাহেব একাই হয়তো এই সমস্ত কর্মকাণ্ড করে, কিন্তু এখন তো দেখতেছি ড. ইউনূস হচ্ছে সুপার রুস্তম নিকলা। হুম, কি হয়েছে একটু জানাবো। আগে চার পাঁচটা প্রতিবেদন একটু আপনাদেরকে দেই, তারপরে ডক্টর ইউনূসের পদত্যাগ কেন চাইছেন, কি জন্য, একটু বিস্তারিত জানাবো, সাথে থাকেন। আগে জামাত ইসলামের একটা প্রতিবেদন দেই, স্ক্রিনে দেখেন, ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগে জামাতের নেতা বহিষ্কার। এটা হচ্ছে আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদন, আপনারা কি বলবেন বললেন। এবং সেই সাথে বীরগঞ্জে ছিনতাই মামলায় ছাত্রদলের নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আমাদের আমির খসরু ভাই বলছেন, দুর্গাপূজা ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। কেন খসরু ভাই হঠাৎ করে এই ধরনের কথা কেন বললেন? এটা কেমন একটা হলো না? আচ্ছা, তারপরে তারেক মনোয়ার সাহেবকে নিয়ে জামাতের একটা বিবৃতি। তারেক মনোয়ারের বক্তব্যের দায় জামাত নেবে না, এটা স্পষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার করছে জামাত। আপনারা কি এটা শুনে খুশি হয়েছেন একটু কমেন্টে জানায়েন। তারপর আসেন ডক্টর ইউনূসকে নিয়ে যে কথাটা বললাম, আমাদের উপদেষ্টা, অর্থ উপদেষ্টা আর কি, তিনি বলছেন পাঁচই আগস্টের পর চাঁদাবাজি বাড়ছে। এখন আপনারাই বলেন, পাঁচ আগস্টের পর কি চাঁদাবাজি বাড়ছে না কমছে? ডক্টর ইউনূসের উপদেষ্টা ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলতেছে, দুঃখ কই রাখবো? এবং সেই সাথে আজকে একটা নতুন দলের নাম শুনলাম, আপনারা শুনলে অবাক হবেন। নিবন্ধনের জন্য শর্ত পূরণ করেছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ। এই বাংলাদেশ জাতীয় লীগ আবার কোনটা বুঝলাম না, কত লীগ কিভাবে যা আসতেছে। <laughs> এবার আসেন মূল আলোচনায়, ড. ইউনূস কি করছে?
তিনি বক্তব্য দিচ্ছেন যে আওয়ামিলীগকে সুযোগ দেওয়া হবে, যে কোনো সময় আওয়ামিলীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এটার জন্য আমাদের জামাত ইসলামের শিবিরের সেক্রেটারি বলছেন যে ফ্যাসিবাদদের এমন নগ্ন চেহারা প্রকাশিত হওয়ার পরেও কার চাপে তিনি এমন বক্তব্য দিয়েছেন তা জাতি জানতে চায়। আওয়ামিলীগ ফ্যাসিবাদদের পুনর্বাসনের চিন্তা এই মাটিতে আর হবে না ইনশাআল্লাহ। এবার আসেন মূল আলোচনা, কেন আমি থাম্বনেইলে এই জিনিসগুলো দিলাম। আমাদের ইলিয়াস ভাই একটা কথা লিখছে, আরেকবার বাংলাদেশ দখলের চেষ্টা করলে গাজওয়ায়ে হিন্দ, জামাত ইসলাম প্রস্তুত আছে, বিএনপিও প্রস্তুত থাকেন, আমরা জনগণ প্রস্তুত আছি ইনশাল্লাহ। এই পোস্টটা করার পরপরই ইলিয়াস ভাই আর একটা পোস্ট করছেন যে হটাও ইউনূস। এই ইলিয়াস ভাই একসময় ডক্টর ইউনূসকে নিয়ে কত ধরনের সাপোর্টিভ কথা বলছে, পিনাকী ভট্টাচার্য কতটুকু সাপোর্ট সরকারকে দিয়েছেন, তাদের একটা ফ্যান পেজ আছে, সরকারকে নিয়ে মানুষের আগ্রহ শেষ ছিল না। সেই ড.ইউনূস একটা বিতর্কেতেই তার জীবন শেষ হয়ে গেল। তিনি বলছেন যে কোনো সময় আওয়ামিলীগের কার্যক্রম সচল হতে পারে। এই দায়িত্ব, এই সাহস তারে কে দিল? এই বক্তব্য কি তিনি সুস্থ মস্তিষ্কে দিয়েছেন নাকি কারো পাল্লায় পড়ে দিয়েছেন? অনেকেই বলতেছে লাউড অ্যান্ড ক্লিয়ার দেখা যাচ্ছে যে জামাত ইসলাম নির্বাচনে এবার একটা নীরব বিজয় তারা অর্জন করবে, এই জন্য আওয়ামিলীগকে আনার চেষ্টা করা হচ্ছে। এখন সত্য মিথ্যা কতটুকু জানি না, আমরা নিউজ পড়ি, সেই জিনিসগুলোই আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করি। এবার আসেন ড.ইউনূস আসলে কি বলছে, এই ব্যাপারগুলো তো জানা দরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আমরা আওয়ামিলীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করিনি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। মূলা পাম দিছেন আমাদের, আমাদের শুধু বুঝ দিছেন যে আওয়ামিলীগকে নিষিদ্ধ করলাম। মাশাআল্লাহ, আপনার রূপ আসলে Sheikh Hasina আওয়ামিলীগের লোকরা তো ঠিকই কয়, আপনি তো মানুষটা খুব একটা জুতেন না, এইরকম গাদ্দারি করলেন কেন? কি আপনার মাথায় কি ভূত চাপছে বুঝলাম না। জাতিসংঘের একটা অনুষ্ঠানে একটা সাক্ষাৎকারে তিনি এসব কথা বলছেন। তিনি বলছেন যে কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। আওয়ামিলীগ দল হিসেবে নাকি বৈধ, এত এত কিছু করার পরেও তার মুখ থেকে বৈধ শব্দ বের হচ্ছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল হতে পারে। একটা প্রশ্নের জবাবে ড.ইউনূস বলেন, আওয়ামিলীগ নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে দেখবে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিবে, তিনি কিছু বলতে পারেন না, সরকার প্রধান, তিনি কিছু জানে না। তারা বলতে পারবে কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে, কারণ নির্বাচন অনুষ্ঠান করছে তারা, সুতরাং তারাই ভালো বলতে পারবে।
আচ্ছা, এখানে আরও একটা ব্যাপার আছে যেটা আমাকে একটু বলতে হবে, যে আওয়ামিলীগের লাখ লাখ সমর্থক আছে এই প্রশ্ন করা হয়েছে। তো ড.ইউনূস বলছেন যে না, আমি মনে করিনি যে আওয়ামিলীগের লাখ লাখ সমর্থক আছে, তবে তাদের সমর্থক আছে, তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামিলীগের প্রতীক থাকবে না। এই কথা আবার কেন বলছেন? নির্বাচন কমিশনের উপর চাপা দিয়ে আবার এই কথা কেন বলছেন? ড.ইউনূস বলেন, আওয়ামিলীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের ভুল ধরতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, এমনকি তারা যা করেছে তার কোনো দায় এখন পর্যন্ত তারা নেয়নি। শুধু তাই নয়, তাদের এই কর্মকাণ্ডগুলোর জন্য তারা সবসময় অন্যকে দোষারোপ করেছে। উনিশে সেপ্টেম্বর প্রকাশিত এই যে ইয়াতে সাক্ষাৎকারে তিনি এই সমস্ত কথাবার্তা বলছেন। এখন আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে এত এত মানুষের সাথে এত ভালো একটা সম্পর্ক ডক্টর ইউনূসের তৈরি হলো, মানুষের বিশ্বাসের কারণে ড.ইউনূস এখন পর্যন্ত ক্ষমতায় আছে। অনেকেই তো ডক্টর ইউনূসরে চায়ও না। জনগণ যদি একটু মুখ ফেরায় না, ডক্টর ইউনূসের আর কোনো শক্তি আছে, বৈধতা আছে? ড.ইউনূস যে সরকার হয়েছে এর বৈধতা কারা? বৈধতা দিছে কেডা? জনগণ। তো জনগণের সাথে পল্টি নিল ড.ইউনূস। আপনি ভাবতে পারতেছেন যে এত দ্রুত সবকিছু চেঞ্জ কেমনে হয়ে যায়? আওয়ামিলীগকে ড.ইউনূস ফিরাবে, Sheikh Hasina র এনে বিচার করবে, তাদের পাসপোর্ট দিতেছে, কতগুলো আওয়ামিলীগের নেতাকর্মীরা ধরছে, বিচার হয়েছে। অনেকেই কি বলে আইন প্রশাসনে বসে আছে, তাদেরকে ছাঁটাই করছে। এ আরো নতুন ভাবে আবার বলতেছে পাঁচ দশ বছর আমার ক্ষমতা, কোন লজ্জায় বলেন ইউনূস সাহেব? সমালোচনা এখন করতেছি, এখন আর আপনারা আমারে কিছু বলবেন না। দুই দিন আগে আমি যখন ডক্টর ইউনূসের সমালোচনা করতেছিলাম, আপনারা আমার ওহাব ভাই কাজটা কিন্তু ঠিক করতেছেন না ড.ইউনূসের, এখন কি বলবেন? ছোট মানুষ তো, আমরা তো অত বড় রাজনীতিবিদ না, কিছু কিছু তো হলেও বুঝি। ছয় সাত বছর যাবৎ নিউজ করতেছি, নিউজের মধ্যেই থাকি, কার কখন কি কথা মোটামুটি তো জানি, পড়াশোনা করা লাগে তো। ইউনূস সাহেবরে চিনতে ভুল করছি আমরা, তাই না? লেকচার দেওয়া, ব্যাংক চালানো আর ক্ষমতা সবগুলোকে এক না, এক না। যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা যাক দেশের পানি, রাজনীতির পানি কোন দিকে গড়ে, আমরা সে অপেক্ষায় রইলাম। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভাগ্যে ভালো কিছু নাই ভাই, বুঝছেন না, কিছুই নাই। এই নিউজ করি আর ভাবি যে আচ্ছা থাকেন সবাই, আসসালামু আলাইকুম।